যোগীরাজ এক জায়গায় বলেছেন, স্বপনের প্রশ্নটা হলো যে মনুষ্য জন্ম পাওয়ার পরেও আরো দশ লক্ষ জন্ম তাকে পার করতে হবে, এটাই শাস্ত্রের কথা। কিন্তু যোগীরাজ এক জায়গায় বলেছেন যে কোনো না কোনো জন্মে এই সাধন করতেই হবে, অর্থাৎ এই যোগ সাধন করতেই হবে। তাহলে যোগ সাধনও করবো, আবার বাকি দশ লক্ষ মনুষ্য জন্ম অতিক্রম করবো, একটা কন্ট্রাডিকশন হয়ে যাচ্ছে। কিন্তু না, এখানে কন্ট্রাডিকশনের প্রশ্ন আসে না। কেন না, মনে করো চুরাশি লক্ষ জন্ম অতিক্রম করার পর মনুষ্য দেহটা পেলাম, এবার এইখান থেকে শুরু হবে আমার আরো দশ লক্ষ মনুষ্য জন্ম পার করার পালা শুরু। এবার মনে করো এই দশ লক্ষের মধ্যে হয়তো আমি এক লক্ষ পার করে দিয়েছি, এমন সময় আমি পেয়ে গেলাম এই ক্রিয়াযোগ সাধন। কেন না, ওই এক লক্ষ মনুষ্য জন্ম পার করার পর প্রাণের যে, আমি তো ক্রমান্বয়ে স্থিরতার দিকে এগোচ্ছি, তো এগোতে এগোতে একটা নির্দিষ্ট তরঙ্গের অবস্থায় যখন এসে আমি পৌঁছলাম, তখন সেই তরঙ্গই আমাকে এই যোগ সাধন পাইয়ে দিল। এবার আমার শুরু হলো এই যোগ সাধন করা। তাহলে প্রতিদিন আমি যতই যোগ সাধন করতে থাকছি, তত আমি কিন্তু রকেটের গতিতে ওই যে বাকি ন লক্ষ যে আমার অবশিষ্ট আছে সেইটাকে আমি অতিক্রম করে যাচ্ছি। এটা দেখা যায় যে তাহলে বাকি যে ন লক্ষ সেইটা হয়তো দু তিন চার জন্মে পার করে দেওয়া যেতে পারে। কারণ যোগীরাজ অপর জায়গায় একটা হিসাব দিয়ে বলেছেন, আট ঘন্টা এক আসনে বসে এই ক্রিয়াযোগ সাধন করলে এক হাজার বছরের বিবর্তনবাদকে অতিক্রম করা যায়। তাহলে একটা মানুষ যদি প্রতিদিন আট ঘন্টা করে এক আসনে বসে সাধন করে, তার মানে প্রতিদিন সে এক হাজার বছরকে সুপারসিড করে যাচ্ছে। এই এক হাজার বছরের মধ্যে হয়তো তার ছটা আটটা জন্ম তাকে পার করতে হতো। তাহলে প্রতিদিন সে ছটা আটটা মনুষ্য জন্মকে পার করে চলে যাচ্ছে। এখন তাহলে তার যে অবশিষ্ট ন লক্ষ জন্ম যেটা অতিক্রম করার জন্য অবশিষ্ট ছিল, সেইটা যদি কোনো দৃঢ়চেতা সম্পন্ন সাধক হয় এবং ক্রিয়াযোগ সে যোগ সে যদি ঠিক ঠিক করতে পারে, তাহলে এবার হিসাব করে দেখো কেন তিন চার জন্মের মধ্যে পারবে না। অতএব আমাকে যে ক্রিয়াযোগের মধ্যে ঢুকতে হবে এটা তো নিশ্চিত। কেন না, আমি ওই যে মনুষ্য জন্ম পাওয়ার পর যে দশ লক্ষ, তার মধ্যে এক লক্ষ অতিক্রম করার পরে প্রাণের যে স্থিরত্বের দিকে এগিয়ে আসছি এবং যে সার্টেন লেভেল অফ ভাইব্রেশনে এসে আমি পৌঁছে গেলাম, সেখানে পৌঁছানোর সাথে সাথে আমি তো ক্রিয়াযোগ পাবোই, কারণ এটা তো হচ্ছে অবিনাশী। তো অবিনাশীর দিকেই তো আমি এগিয়ে যাচ্ছি, তাহলে অবিনাশীর পথের মধ্যে আমি ঢুকে গেছি অলরেডি, তাহলে অবিনাশী সাধন তো আমি পাবো। এটা তো আমার, এটা ডিম্যান্ড নয়, ডিম্যান্ড বললে তার মধ্যে একটা আনসার্টিনিটির প্রশ্ন থাকে, কিন্তু এটা আমার legitimate claim, I must have to get, এটা তো তাকে পাইয়ে দেবে। তাহলে সে যখন পেয়ে গেল তখন সে বাকিটাকে করে ওই অবশিষ্ট নয় লক্ষ জন্মকে কেন তিন চার জন্মের সুপারিশ করতে পারবে না? কারণ তার তো হিসাবটা এর আগে আমরা পেয়ে গেলাম, প্রতিদিন সে এক হাজার বছর বিবর্তন পার হয়ে যাচ্ছে। তাহলে এবার তোমরাই হিসাব করে দেখো যে ক্রিয়াযোগ কি একটা বিরাট বিজ্ঞান, যে বিজ্ঞানের সঙ্গে পৃথিবীর কোনো বিজ্ঞানের তুলনাই আসতে পারে না। তাকে কি করে বোঝানো যায়? এটা তো নিজে করে বুঝতে হবে। একদিন ক্রিয়া করে একটা আসনে বসে যখন আট ঘন্টা সাধন করা গেল, এবং আট ঘন্টা সাধনার মধ্যে মনে করো তুমি ছ ঘন্টা বসে প্রাণায়াম করেছো, তার মানে ছশো প্রাণায়াম তোমার হয়ে গেছে। এই ছশো প্রাণায়ামের পর তুমি চুপ করে কুটস্থে মনটা রেখে দিয়ে বসে থেকে নিজেই নিজেকে অনুভব করে দেখো যে তোমার মনের সমস্ত গতি থেমে গেছে, একেবারে একটা স্তব্ধ অবস্থায় এসে তুমি পৌঁছে গেছো। তাহলে স্তব্ধ অবস্থায় মনে করো তুমি আরো এক ঘন্টা বসে থাকলে, তাহলে ওইখানে তোমার শ্বাস প্রশ্বাসের গতি নেই, তুমি তো কালাতীত অবস্থায় পৌঁছে গেছো তখন। তাহলে এই এক ঘন্টাতে তুমি টোটালি কালাতীত অবস্থায় চলে গেছো। তাহলে আট ঘন্টার মধ্যে ছ ঘন্টা তুমি প্রাণায়াম করেছো, প্লাস এক ঘন্টা তুমি কালাতীত অবস্থায় বসে গেছো, আর বাকিটুকু তুমি অবশিষ্ট যা যা আছে সেই সব করে তুমি আবার শরীরটাকে নর্মালে নিয়ে আসলে। তাহলে এই যে এক ঘন্টা তুমি যে কালাতীত থাকলে, এই এক ঘন্টা তো তুমি সমস্ত সৃষ্টি, প্রাণের সমস্ত তরঙ্গ, এমনকি টোটাল যেটা ইউনিভার্সাল রুলস অ্যান্ড ডিসিপ্লিন, তার অতীতে তুমি চলে গেছো। তাহলে এই এক ঘন্টা মানে তুমি তো একেবারে তো অনন্তের সঙ্গে তুমি যোগসূত্র তোমার কাছে স্থাপন হয়ে গেছে, তাহলে তুমি তো অনন্তের হদিশ তখন পেয়েই গেছো। তাহলে এ হলো এই এমনই বিজ্ঞান যে ওই এক ঘন্টা ওই অনন্তের সঙ্গে যোগসূত্র করে থাকতে পারলে তুমি তো তখনই কালাতীতে পৌঁছে গেছো। তাহলে এইভাবে যদি আমরা প্রতিদিন এক ঘন্টা করে আমরা কালাতীত অবস্থায় থাকতে পারি, তাহলে আমাকে মানে যমরাজ এসে তো ছুঁতে পারবে না।
সমস্ত সৃষ্টির অতীত হচ্ছে সে চলে গেল। কে তখন তাকে স্পর্শ করবে কে? তাহলে এই যে সে ছশো প্রাণায়াম করলো, ছশো প্রাণায়াম করার পর মনে করো যখন তার তিনশো প্রাণায়াম পার করে গেছে, তার তো কোনো গতিই নাই। তারপর যখন বাকি তিনশো প্রাণায়াম সে অভ্যাস বসে সে করে গেল, গিয়ে তো পুরো কালাতীত অবস্থায় চলে গেল। তাহলে এইভাবে যখন সে প্রতিদিন করতে থাকছে, তাহলে তার যে অবশিষ্ট নয় লক্ষ যেটা রয়ে গেছে, সেটা তো সে আমার তো মনে হয় যদি চেষ্টা করতে একজনই পারে। যদি একটু দুর্বল চিত্তের মানুষ হয় তাহলে তিন চার জন্ম তো নিশ্চয়ই পারবে, কোনো সন্দেহ নেই। এখন বলো, তোমাদের প্রশ্নের ঠিক সদুত্তর পেয়েছো কিনা?
কালাতীত।